হ্যাঁ, এই যে এখানে
কোথায়? কোথায়? কোন হসপিটাল এটা?
এই এমসি।
এইমসে। ডাক্তার ডাক্তার দেখছে না কেন?
দেখেনি। কেন বলছে ওই যে যে কি অসুবিধা হয়েছে তার জন্য ডাক্তারবাবু আসেনি, ওর জন্যই।
আচ্ছা, মানে সব লোক মানুষ ফিরে যাচ্ছে, আউটডোরে কাউকে দেখা হচ্ছে না।
হ্যাঁ, সব মানুষই বলছে। না, কাউকে দেখো না।
আপনি কোথা থেকে এসেছিলেন?
আমি ভালো কথা এসেছি, কৃষ্ণনগর।
কি নাম আপনার?
সরফরাজ।
এসছেন?
নৈহাটি দিয়ে।
কি কারণে ডাক্তার দেখছেন?
এই মাজা ব্যথার জন্যে তো বলছে আজকে হবে না, শুক্রবারে।
ডাক্তার দেখছে না কেন?
বলছে কি স্ট্রাইক হয়েছে।
স্ট্রাইক হয়েছে তো জানেন না কি কারণে স্ট্রাইক হয়েছে?
হ্যাঁ, ওই কি মেরেছে কি কি করেছে ওইখানে জানে।
ওই ডাক্তারকে?
হ্যাঁ এই হ্যাঁ, এই জন্যই স্ট্রাইক করেছে।
আচ্ছা, ওই কারণে স্ট্রাইক চলছে। তো সব রুগীরাই তো বা যারা ডাক্তার দেখাতে এসেছিল তারা তো সবাই বাড়ি ফিরে যাচ্ছে।
সবাই বাড়ি ফিরে যাচ্ছে, আবার বলছে শুক্রবারে।
শুক্রবার দিন। কি নাম আপনার?
রাজেন্দ্র প্রজাপতি।
কোথায়? কি নাম আছে?
হসপিটাল
কি কি নাম হসপিটালের?
কি বলে এটা?
এইমস।
এম
এইমস। কিসের ডাক্তার দেখাতে এসেছিলেন?
আমার বুক যন্ত্রণা করছে।
আচ্ছা, ভিতরে এন্ট্রি হয়েছিল?
না না, বলছে হবে না।
মানে ভিতরে গেছিলেন?
হ্যাঁ, না না, টিকিট হয়নি।
টিকিট নিয়েছিলেন? টিকিট হয়নি, ভিতরে গেছিলেন। কটার সময় এসেছিলেন?
আমি আসছি সাতটা।
হ্যাঁ, আচ্ছা।
সাতটা।
এখন বলছে ডাক্তার দেখানো হবে না। কি কারণ কিছু বলছে না ডাক্তার?
ধর্মঘট ডাকছে আরজিকর নিয়ে,
স- সবাই
আরজিকর নিয়ে ধর্মঘট।
আরজি কর নিয়ে ধর্মঘট হচ্ছে। কি নাম আপনার?
সুমন চক্রবর্তী।
তো এরকম তো অনেক সাধারণ মানুষকে সমস্যার মধ্যে পড়তে হচ্ছে আজকে, তাই তো?
হ্যাঁ,
সেই জায়গায় দাঁড়িয়ে কি বলবেন?
সেখানে দাঁড়িয়ে আমাদের কপালে এটা আছে, আর কি বলবো। দেখলো না, এই যে এক জায়গা টাকা পয়সা যাচ্ছে।
যত
বাগুইআটি এয়ারপোর্ট থেকে,
কোথায় থাকেন আপনি?
বাগুইআটি এয়ারপোর্ট, দমদম এয়ারপোর্ট।
কিসের ডাক্তার দেখাতে এসেছিলেন?
এই যে বুক যন্ত্রণা করছে।
এইমস হসপিটাল। কি করতে
ডাক্তার দেখাচ্ছে, সমস্যা
কি স- হলো কি, মানে ডাক্তার কি দেখলো না?
ডাক্তার বলতে এই, একটা ডেট দিয়ে দিল যে ওই ওই ডেটে আসবেন। এখন এই
কেন দেখ- দেখছে না কি কিছু বলছে না?
কিছু বলে
মানে এরকম কি অনেক পেশেন্ট পার্টি, অনেক পেশেন্ট ঘুরে যাচ্ছে ইমার্জেন্সি থেকে, অনেক পেশেন্ট ঘুরে যাচ্ছে।
হ্যাঁ, অনেক
আপনারা এসেছিলেন কটার সময়?
আমরা সকালবেলা ভোরবেলায়।
তা এখন দেখা যাচ্ছে যে গেটে থেকে মানুষজনকে ঢুকতে দিচ্ছে না, পেশেন্ট থেকে ঢুকতে দিচ্ছে না এখন।
এখন হয়তো ঢুকতে দিচ্ছে নাকি জানি না। আমরা সকালবেলা এসে ঢুকেছিলাম, ঢোকার পরে মানে টোকন ফোকন সব দিয়েছে, ডাক্তার কাছেও পাঠিয়েছে, ওখান থেকে এখন ব্যাক করেছে।
টোকেন দিয়েছিল কটার সময় তাও?
সকালবেলা ভোরে।
আপনার টোকেন নাম্বার কত ছিল আপনার?
আচ্ছা, একশো চার।
সকাল টোকেন ডাক্তারের কাছে দেখতেও পাঠিয়েছিল, তারপরে ডাক্তার আর দেখে দেখেনি।
হ্যাঁ
আর এখন যাদেরকে আটকে রেখে দিয়েছে, এটাকে মানে এখন থেকে চালু হয়েছে।
হ্যাঁ,
কটার সময় এসছেন বললেন আপনি?
সকালবেলা ছটা।
এখন আনুমানিক কটা বাজে?
ভাবে ডাক্তার করে
কারণ ডাক্তার না দেখে ফিরে যাচ্ছেন। কিসে কিসে ডাক্তার দেখাতে এসেছিলেন আপনি?
চোখের সমস্যা।
চোখের সমস্যা। কোথা থেকে এসেছিলেন? হাঁসখালি। কি নাম আপনার? কেন দেখছে না?
মানে বসেই আছি বসেই আছি, শুনলাম যে এই ঘটনা।
হ্যাঁ, ডাক্তার দেখবে না।
না, ডাক্তার আসেনি, গরিব মানুষ। এবার মানে যার যে এসছে সেটাই যদি না হয়, পয়সা খরচ করে আয় এসে।
তো ডা- ডাক্তাররা কি কারণে উম, দেখছে না সেটা কিছু বল- বলা যাচ্ছে না, বলছে না।
সেটা বলেছি কি না তা সঠিক শুনিনি।
আউটডোর থেকে আউটডোর থেকে সবাই ফিরে যাচ্ছে।
ডাক্তার নেই সেটাই জানি। হ্যাঁ, আমরা ভালো ওই তো আমার ছেলে ওটা।
কোথা থেকে এসেছিলেন আপনি? আচ্ছা আচ্ছা, কি নাম আপনার?
হ্যাঁ, সোনাভানু বিবি।
কি কোন বিভাগে ডাক্তার দেখাতে এসেছিলেন?
আমি কানের কানের সমস্যা।